নামাজের ওয়াজ করলে সবার কাছে মিঠা লাগে, বেনামাজিও মাথা লাড়ে কয় কথা ঠিক, বেনামাজিও কয় ওয়াজ ঠিক। আমি নামাজ পড়ি এটা আমার দোষ, কিন্তু হুজুর দারুণ ওয়াজ করছে। বাবারে বাবা, নামাজ নিয়ে এত দারুণ ওয়াজ আর জীবনে শুনি নাই। কিন্তু ওই বেটা আবার ব্যবসা করে। যদি হুজুর বলতো মদ খাইলে ধরে 80 বেত লাগাও, যে মদ বেচে তাকে ধরে যাবজ্জীবন জেল দাও, তখন বেটার চেহারা কালো হয়ে যেত, তখন আর মজা লাগতো না। এখন আমরা বন্ধু কোরআন থেকে দিন নিতে চাই, ইসলাম নিতে চাই, আমরা বেছে বেছে নেই, যেটা পক্ষে আছে এটা পড়ি, দরকার হলে আয়াত মুখস্থ করি, দরকার হলে মানুষেরও শোনাই, ফেসবুকে পোস্ট দেয় জুম্মা মোবারক, কি পোস্ট দেয়? জুমায় যাইতেছে জুমা মুবারক পোস্ট দিছে, অথচ উনি আবার গোশ ছাড়া পাইলে সিগনেচার করে না। এমন নামাজিও আছে না নাই? যে জামা ডাকাত দিয়া জুমা মুবারক পোস্ট দিছে, ওই জামাটাও গোশের টাকা দিয়ে কিনছে। আপনি কি ভাবছেন যে আপনি কোরআন থেকে ইসলাম কিছু কিছু নিয়ে মানবেন আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হবেন? কিছু মানবেন কিছু বাদ দেবেন, এমন ইসলাম নিয়ে জান্নাত পাওয়া যায় না। আল্লাহর বক্তব্য দুখুলু ফিস সিলমে কাফা, ইসলামে যারা ঢুকতে চাও তারা পরিপূর্ণ ঢুকো। ইসলামের কিছু কিছু মেনে এমন ভাব ধরছে তাহাজ্জুদের নামাজও কাজা করে না। মাশাআল্লাহ, ভালো গুণ। কপালে কালো দাগ দেখে আয়নার সামনে দাঁড়ায়া মুস্কি মুস্কি হাসে, আল্লাহ আমার সারা জান্নাত কারে দেয়। অথচ বন্ধু এই লোকটাই বোন বাপ মারা গেছে 15 বছর আগে, এখনো বোনের জমিটা দেয় না। তাহাজ্জুদের নামাজ পড়া কপালে কালো দাগ দিয়া কি মজা জান্নাতে যাবে, মাঝে মাঝে ঠোঁটে তেল দে, মুছে তেল দে, জান্নাতের কাঁঠাল খাবে, কষ যেন। অথচ বিয়ে করছে, বুড়া হয়ে গেছে, 80 বছর বয়স, কয়দিন পরে মরে যাবে, এখনো বউয়ের মোহরানার টাকাটাই দেয় নাই। এমন স্বামী আছে না নাই? এই স্বামী আখেরাতে হবে আসামি।
ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদিন ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। মনোযোগ দিয়ে একটু শুনিয়েন। কোরআনের কয়েকটা আয়াত তেলাওয়াতের পর হযরত ওমরের মতো লোক মুমিন হয়ে গেছে, ঠিক না? রাসূলের মাথা কাটতে গেছিল, ঈমান নিয়ে বাড়িতে ফিরছে। কোরআনের কোন আয়াত কোন আয়াত কার হেদায়েতের উসিলা হয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার ওয়াজ যদি কোরআন হাদিস থেকে হয় তাহলে আপনার দিলটা একটু খুলে দিবেন, আল্লাহর কথা দিলে ঢুকুক, তাসির করলে দিলটা পবিত্র হয়ে যাবে, ঠিক না? কিন্তু আপনি যদি সিপিটা বন্ধ করে রাখেন, দিলটা ঘুরাইয়া দেন, তাহলে আল্লাহর দ্বীনের কথা ঢুকবে কোন জায়গা দিয়া? বঙ্গোপসাগরে পানির অভাব নাই, কিন্তু যদি আপনি হাফ লিটার 500 মিলিলিটারের ছোট্ট একটি বোতল, ওইটার সিপি মেরে বঙ্গোপসাগরে 3 দিনও সাইপা ঢুকায়া রাখেন, পানি এক ফোঁটাও ঢুকবে না। দোষ কি সাগরের? সাগরে পানি আছে, কিন্তু আপনি তো মুখে খোলেন নাই, ঢুকবো কেমনে? আর যদি আপনি 10 মণ ওজনের গামলা নিয়া বঙ্গোপসাগরে সাগরে ডুবাইয়া দেন, মুখ খোলা আছে, পূর্ণ হতে 1 মিনিটও লাগবে না। কিছু মানুষ মাহফিলে আসে, ওয়াজও শোনে, কিন্তু হেদায়াত পায় না। এর কারণ তারা কোরআনকে দিলে দিতে চায় না, তারা মুখ পর্যন্ত রাখে, কান পর্যন্ত রাখে। এই জন্য কবি নজরুল আফসুস করে বলেছেন, ফল বহিয়াছ পাউনি করস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোনড়ি। ফলের ঝুড়িতে ফল থাকে, বেচতে বেচতে রাতের 1টা 12টা, দেখে ঝুড়ি শেষ খালি, একটা কমলাও নাই, একটা আপেলও নাই, একটা আঙ্গুরও নাই। ফলগুলো ঝুড়িতে ছিল সারাদিন, শেষ হয়ে গেল। ওই ঝুড়ির মাঝে রস এক ফোঁটাও খুঁজে পাওয়া যায় না।
একটা ছোট পাথর যদি গ্লাসের মাঝে পানি দিয়ে 3 দিন ভিজায় রাখেন, 3 দিন পরে টেনে তুলে তারপরে হাতুড়ি দিয়া পিটাইয়া দু টুকরা করে দেখুন তো পাথরের ভিতরে পানি আছে নাকি। কিন্তু ছিল কোথায়? কথা বলেন না একটু, ছিল কোথায়? কিন্তু পানি। জুড়িতে ফল ছিল কিন্তু রস নাই। মাহফিলে ছিল, কপালে হেদায়াত নাই। কারণ সে আল্লাহর কথা রাসূলের কথা নেয়ার জন্য নিজের অন্তরটাকে উন্মুক্ত করে নাই। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আছি, কালকে থাকবো না। এমনও হতে পারে আজকে রাত পোহানোর আগে আপনি। এই জন্য জান্নাতে যাওয়ার জন্য পুরা কোরআন মানার মানসিকতা তৈরি করতেই হবে। আল্লাহ বলেন কিছু মানুষ থাকবে ইয়াকুলুনা নুমিনু বিবাদিন, তারা বলবে কিছু তো মানি। আচ্ছা, হুজুররার মতো সব কি আমরা মানতে পারবো নি? আমরা তো সাধারণ মানুষ। এমন কথা বলার লোক আছে না? সব কি আর মানা যায়? নাকফুরু বিবাদ, কিছু তো আসলে মানা জটিল, ফোলাপান মানুষ। আরে ভাই, আপনার ছেলে নামাজ জানেন না কেন? ইন্টারমিডিয়েটে পড়ে, কই ফোলাপান মানুষ। আমার বন্ধু হালকামি করছেন, কিছু মানি কিছু মানি না। আল্লাহ কয় তারা জান্নাতে যাওয়ার মাঝামাঝি পথ খোঁজে, অথচ জান্নাতে যাওয়ার মাঝামাঝি কোনো পথ নাই। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যারা কোরআনের কিছু মানবে কিছু মানবে না, তারা অরিজিনালি কাফের থেকে যাবে। সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না।